শুরু। শুভ জন্মদিনম তুভ্যং, শুভ জন্মদিনম সকলম সুফলম শুভ জন্মদিনম তুভ্যং।
হরি বল।
কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি বার্থডে বার্থডে বয় না।
এখন আমরা ঝাড়খণ্ডে একটা জায়গায় প্রসাদ পেতে নেমেছি রাস্তার মাঝে। এখন আমাদের হচ্ছে দুপুরকালীন প্রসাদ।
দিব্য আনন্দ,
হরি বল। জায়গাটা খুব সুন্দর।
মানে এরকম ভাবে প্রসাদ পাওয়া একটা দিব্য আনন্দ।
তুলেছি।
যমুনা তীর বনচারী যমুনা যমুনা তীর বনচারী যমুনা জয় রাধা মাধব কুঞ্জ বিহারী জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখন আমরা এসে গেছি বুদ্ধগয়া। আমাদেরকে সামনে ভবামৃত প্রভু দর্শন করাতে নিয়ে যাচ্ছেন, আর সমস্ত ভক্তরা আমরা সবাই একসাথে যাচ্ছি। হরি বল। তো আমরা এখন দর্শনে যাচ্ছি, কিন্তু ভেতরে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল আমরা বাইরে রেখে দেবো। এটা হচ্ছে সেই সীতাকুণ্ড, যেখানে সীতা দেবী দশরথের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন। আর এখানে আমরা দর্শন করাবো ব্রহ্মাজির চরণ। এটি হচ্ছে ব্রহ্মাজির চরণ।
ব্রহ্মা পাঠ সাহেব দিদি প্রণাম করে লো। দশ রুপিয়া বিশ রুপিয়া দক্ষিণা প্রণামী রাখে দিবে, সব পরিবার ভক্তি করে লো।
আমরা এখন এসেছি ফল্গু নদীতে, যেখানে সবাই এসে পিণ্ডদান করে। সমস্ত ভক্তেরা এসেছে ফল্গু নদীর জল মাথায় দেওয়ার জন্য।
চলো আসো।
হ্যাঁ তো ওই রকম।